নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে পুকুর থেকে একদম জ্যান্ত জ্যান্ত মাছ ধরা হলো। মাছ ধরাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে দেখুন, এটা হচ্ছে গাঙা মাছ, আর বাটা মাছগুলো আছে। আর দেখুন বন্ধুরা, লাইলেন টিকাগুলো দেখুন কত বড় বড় একদম হয়েছে। আজকে এই মাছগুলো দিয়েই তেল ঝাল বানাবো আর করবো কিমা শাক দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকে ভালোই লাগবে। মাছগুলো এখন কেটে নেব। এখানে এত রোদ, তাকাতে পারছি না। দেখুন বন্ধুরা, কত বড় বড় একদম হয়েছে। এটা শুধু পালাবে। আজকে এই মাছ দিয়েই রান্না হবে, একদম শুধু মাছে মাছে আজকে তেল ঝাল হবে। যারা খায় তারা জানে। এটা অনেকটা বড় আছে একটু, এটা তিন পিস করে দিয়েছি। এগুলো তো কাঁটা আছে, এর কাঁটাগুলো শক্ত প্রচুর। এর ডিম হয়ে গেছে, এই যে দেখুন, ডিমটা থাক, বের করবো না। মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এরকম কেটে কেটে দিয়েছি আমি, বটিতে এরকম কেটেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এরকম কাটলে মাছের মধ্যে তেল, মশলা, লবণ সব কিছুই খুব সুন্দর ঢুকে যাবে, আর তখন খেতে আরও ভালো লাগবে কিন্তু। এই যে দেখুন,
এই মাছটাতে বীজ আছে, সেই জন্য এই মাছটা আমি খাবো।
আচ্ছা খাবি তো খাবি। এবার মাছের মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে দেব। লবণ, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব লবণ আর হলুদ। আমি টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কেটে নেবো। এর মধ্যে তো কোনো সবজি দেবো না, তেল ঝাল এমনিই করবো শুধু আমি মাছে মাছে। মশলাটা বাটবো। এখানে আদা নিয়ে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি আদার সঙ্গে। এদিকে উনানো জাল আছে, আমি তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাকে, আমি মশলাটা আদা বাটা হয়ে গেছে, আদা আর অল্প একটু পেঁয়াজ একসঙ্গেই বেটে নিয়েছি। বেটে নেব জিরে, গোটা জিরে বেটে নেব। মাছগুলো এবার উল্টে দেব।
জিরেও বাটা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
বন্ধুরা, আমি যাচ্ছি ধনে পাতা তুলতে আমাদের বাগানে। বন্ধুরা, আমি এতগুলো ধনে পাতা তুলেছি, এবার চলো মার কাছে।
সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেবো, যেহেতু এটা তেল ঝাল তাই একটু তেল বেশি লাগবে, তবেই তো টেস্টটা হবে। আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, একদম অল্প করে, যাতে কালারটা সুন্দর আসছে। তাই চিনি থেকে কালারও চলে এসছে। এই যে কালো জিরে নিয়েছি, গোটা জিরে আর একটা দেখুন বন্ধুরা ছোটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু গলতে থাকবে, আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, দিলে একটু টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে। আর সেই মশলার গ্রেভির জন্য যে লবণটা লাগবে দিয়ে দিলাম। মাছের মধ্যে যেহেতু লবণ আছে, আর কোনো সবজি পড়বে না। আদা বাটা, আদা আর অল্প একটু পেঁয়াজ একসঙ্গে বেটেছিলাম, দিয়ে দিলাম। মশলা বাটা জল একটু দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে দু চামচ লঙ্কা দিলাম, আপনারা ঝাল বুঝে লঙ্কা দেবেন। আর দিয়ে দেবো জিরে বাটা। এবার সমস্ত মশলা একদম ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলা কষানো খুব ভালো করে হয়ে গেছে। এই যে তেল ছেড়ে গেছে দেখুন চারদিকে একদম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি আরেকটু জল দেবো, মাছ আছে যেহেতু অনেকটা। সমৃদ্ধ বাগান থেকে দেখুন বন্ধুরা ধনে পাতা তুলে নিয়ে এসছে। আমি ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর কেটে নেব। হাত দিয়ে ছোট ছোট করে নেব। অনেকগুলো নিয়ে এসছে। এরকম বাগানের টাটকা ফ্রেশ যে কোনো শাক সবজি যাই বলুন না কেন, যেমন তুলতেও আনন্দ লাগে কিন্তু খুব। আর তা দিয়ে আবার রান্না। আমি হাত দিয়েই কেটে দিচ্ছি। খুব ভালো করে ফুটছে দেখুন বন্ধুরা। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছটাও একটু ফুটবে তবে কিন্তু মাছের মধ্যে সমস্ত মশলা ঢুকবে। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফোটাবো। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। দিলে খুব টেস্টও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই কাঁচা মানে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটাও উপর থেকে দিলে খুব সুন্দর আসে কিন্তু। এবারও ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের তেল ঝাল একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এসছে পুকুরে
দেখুন বন্ধুরা, জল ঢোকা সাপ এসছে পুকুরে, হলুদ আর কালো।
মাছ খাওয়ার জন্য এসছে।
আপনারা কি এই সাপটাকে চিনেন? কমেন্টে বলবেন।
সবাই খেতে বসে গেছে।
যেটাতে বীজ আছে আমি সেইটা নিচ্ছি।
এটাই বীজ আছে নে।
দেখুন বন্ধুরা, বীজ মাছের।
মাছের ভিতরে সব মশলা একদম ভালোভাবে ঢুকে গেছে, খুব টেস্টিও লাগছে।
এ মাছের তো কাঁটা কম এমনি,
মাছের কাঁটা এমনি কম, কিন্তু টেস্টটাও খুব ভালো।
আজকে বন্ধুরা পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে
তেল ঝাল
তেল ঝাল,
তার মধ্যে একটা গাঙ্গা মাছও আছে,
তার মধ্যে একটা গাঙ্গা মাছ উপর ছিল, সেটাও নিয়ে নিয়েছি।
ছোটটা,
বাটা মাছগুলো ছোট।
আর মাছের ভিতরে ঝোলটার ঝোলটা একদম ভালো করে ঢুকে গেছে, মশলাও ঢুকে গেছে,
রান্নাটাও সেই দারুণ হয়েছে।
একদম সেই লেভেলের রান্না হয়েছে,
কাঁচা লঙ্কা পড়েছে, পাকা টমেটো, ধনে পাতা। আর ধনে পাতা পড়লেই রান্নার যে কোনো তরকারির টেস্টই আলাদা হয়ে যায়।
টেস্টটা আসে।
আপনার আপনাদের পুকুর থেকে এরকম যদি তেলাপিয়া মাছ থাকে, এই তেলাপিয়া মাছ দিয়ে আপনার বাড়িতে এরকম
তেল ঝাল রান্না করে খাবেন, যা দারুণ টেস্ট হবে।
রান্না করে খাবেন,
আপনাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
অসাধারণ টেস্ট।
ভালো লাগে থাকলে like, comment, share and subscribe করবেন আপনারা।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
টাটা।